ইন্নাল হামদুলিল্লাহ। আজকে আমরা কোরআনুল কারীম থেকে আরো একটি রব্বানা দোয়া শিখব। আজকের ভিডিওটি পৃথিবীর সকল পিতামাতার জন্য, কারণ এই দোয়াটির মাধ্যমে সকল পিতামাতারা তাদের সন্তান সন্ততির জন্য কল্যাণের দোয়া করতে পারবে। আপনার সন্তানকে আপনি লেখাপড়ার জন্য বাহিরে রেখেছেন, হোস্টেলে রেখেছেন, তাহলে এই দোয়াটি করা আপনার জন্য অত্যন্ত জরুরি একটা বিষয়। কারণ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এইরকম পরিস্থিতিতে এই দোয়াটি করেছেন। আর আজকের ভিডিওটির জন্য রিকোয়েস্ট ও স্পন্সর করেছিলেন তোফায়েল আহমেদ ভাই। সকলেই তোফায়েল ভাইয়ের জন্য দোয়া করবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তার স্ত্রী ও পুত্রকে মক্কার জনমানবহীন সাফা মারওয়াতে রেখে তিনি পরিত্রাণ করতেছিলেন, বিদায় নিচ্ছিলেন, তখন তাদের জন্য এই দোয়াটি করেছিলেন। এই দোয়াটির দ্বারা তাদের নিরাপত্তা চেয়েছিলেন, তাদের রিজিকের যাতে স্বল্পতা না থাকে এটার দোয়াও তিনি করে গিয়েছিলেন। আর এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয় হয়েছিল, যার কারণে সারা পৃথিবীর মানুষের জন্য তিনি সূরা ইব্রাহিমের ভেতর কোট করে দিলেন, যেন পরবর্তীতে সমগ্র পৃথিবীর মানুষ এইরকম ভাবে তার সন্তান সন্ততির জন্য দোয়া করতে পারে। আর তা হলো সূরা ইব্রাহিমের 37 নাম্বার আয়াতের শেষ অর্ধাংশ। আর তা হলো রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। সুপ্রিয় দর্শক, এই আয়াতের অর্থ হচ্ছে, হে আমাদের পালনকর্তা, যাতে তারা নামাজ কায়েম রাখে, অতঃপর আপনি কিছু লোকের অন্তরকে তাদের প্রতি আকৃষ্ট করুন এবং তাদেরকে ফল ফলাদি দ্বারা রুজি দান করুন, সম্ভবত তারা কৃতজ্ঞতা প্রকাশ করবে। সন্তান সন্ততি যেন ইসলাম থেকে পথচ্যুত না হয়ে যায়, নামাজ থেকে গাফেল না থাকে, সর্বোপরি তাদের রিজিকের যেন অভাব না হয়, এই সকল বিষয় কিন্তু আপনি এই একটি দোয়ার মাধ্যমে চাইতে পারেন। তো চলুন এবার আমরা আরবি বাংলা উচ্চারণ সহকারে এই দোয়াটি শিখে নেই। রব্বানা লিয়ুকিমুস সালাতা, রব্বানা লিয়ুকিমুস সালাতা। এখানে রব্বানার পরে লি ইউ হবে, লামজের লি ইয়া পেশ ইউ, লিউ, লিয়ুকিমুস সালাতা, লিয়ুকিমুস সালাতা। রব্বানা লিয়ুকিমুস সালাতা, রব্বানা লিয়ুকিমুস সালাতা। ফাজআল আফইদাতাম মিনান নাসি, ফাজআল আফইদাতাম মিনান নাসি, ফাজআল আফইদাতাম মিনান নাসি, ফাজআল আফইদাতাম মিনান নাসি, ফাজআল আফইদাতাম মিনান নাসি।
তাহওয়ি ইলাইহিম, তাহওয়ি ইলাইহিম। উই ঠোঁট গোল করে ছেড়ে দিতে হবে। তাহওয়ি, তাহওয়ি ইলাইহিম, তাহওয়ি ইলাইহিম। ওয়ারযুকহুম মিনাস সামারাতি, ওয়ারযুকহুম মিনাস সামারাতি, ওয়ারযুকহুম মিনাস সামারাতি, ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন, লাআল্লাহুম ইয়াশকুরুন, লাআল্লাহুম ইয়াশকুরুন, লাআল্লাহুম ইয়াশকুরুন, লাআল্লাহুম ইয়াশকুরুন। সুপ্রিয় দর্শক, এতটুকুই হচ্ছে দোয়া। আমি সম্পূর্ণ দোয়াটি বলছি।
রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন।
তো সুপ্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আপনি দেখছিলেন বাহক টিভি ইউটিউব চ্যানেল এবং Bahok TV Facebook page. Facebook থেকে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।